কুমিল্লা সময় টিভির সাংবাদিক বাহার রায়হানের উপর হামলা। আমাদের কুমিল্লার প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। কুমিল্লা সময় টিভির সাংবাদিক বাহার রায়হানের উপর হামলার ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার রাত সাড়ে ৯টায় নগরীর পূবালী চত্বরে এ ঘটনা ঘটে। কুমিল্লা জেনারেল হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক জানান, সাংবাদিক বাহারের ডান পায়ে তিনটি সেলাই লেগেছে। তার পায়ে অনেক রক্তক্ষরণ হয়েছে। আহত সাংবাদিক বাহার রায়হান জানান, বৃহস্পতিবার সন্ধ্যায় কুমিল্লা দক্ষিণ জেলা ও মহানগর ছাত্রদলের কমিটি গঠন করা হয়। এ সময় পদবঞ্চিত ছাত্রদলের নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল করে। বিক্ষোভ মিছিলের ছবি ফুটেজ সংগ্রহকালে বাহার রায়হানের উপর অতর্কিত হামলা চালায় একদল দুর্বৃত্ত। এ সময় একজন পুলিশ কর্মকর্তা এগিয়ে এলে দুর্বৃত্তরা নিবৃত্ত হয়। তারা কারা এমন প্রশ্নে বাহার রায়হান বলেন, হামলাকারীদের তিনি চেনন না। তারা পদবঞ্চিত ছাত্রদল নেতাকর্মী কিংবা আওয়ামী লীগের লোকজন হতে পারে। বিষয়টি কোতয়ালী মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মহিনুল ইসলাম অভিযোগ পেলে দায়ীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
ছাত্রদল এবং মহানগর ছাত্রদলের কমিটি গঠন হয়েছে, এটার বিপক্ষে পোলাপান বিক্ষোভ করতেছে। পোলাপান আবার খবর দিচ্ছে যে ভাই একটু আসেন। আমি আসলাম, তাদের বিক্ষোভ দিলাম, দেখলাম যে পূবালী চত্বর তারা ব্লক করে রাখছে, রুগীরা সাধারণ মানুষ খুব ভোগান্তিতে আছে। তো আমি তাদের বক্তব্য নিয়ে বললাম যে ভাই আপনাদের পথ বঞ্চিত করছে কারণ নেতা, আমি নেতার বাড়ি না গিয়ে রাস্তা কেন ব্লক করলে? এতে তারা হিপে গেছে আমার উপরে।
কারা আপনাকে ছুরি দিয়ে স্ট্রাইক করছে চিনতে পারছেন?
আমি চিনি না, আমার কি ঘুষি মারতেছে পিছন থেকে এসে এই যে ছুরি দিয়ে স্ট্রাইক করলো রান বেড়ে, আমার মানিব্যাগটা নিয়ে একজন টান দিল, মোবাইল টান দিল।
আচ্ছা, এই যে পূবালী চত্বরে যারা ছিল, চিনতে পারছেন এটা কোন গ্রুপের পোলাপান?
না, আমি চিনতে পারিনি, চিনতে পারিনি। তবে আমার কাছে ভিডিও আছে, যারা বিক্ষোভ করতেছিল তাদের ভিডিও আছে, আমি তাদের তো সাক্ষাৎকার নিয়েছি, ভিডিও করছি তো। তবে যাদের সাক্ষাৎকার নিয়েছে তারা হামলাটা করে না, হামলাটা করছে নন ফেস পোলাপান।